প্রথমেই এখানে সভাপতি মহাশয়, নীলাঞ্জনাদি, আমার আরো গুরুজনরা সব রয়েছেন, অমিতাভ বাবু, সবাইকে শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকে বিশেষ দিনে গুরু পূর্ণিমা উপলক্ষে আমি দুটো কথা বলতে চাই যে আমি কোথা থেকে তবলা শুরু করলাম, কিভাবে আমি তবলা বাজাতে বাজাতে বা কাদের কাছে আমি শিক্ষা পেয়েছি, যাদের কাছে ডিসিপ্লিন বা শ্রদ্ধা, যাদের ভালো লাগা ভালোবাসা, একটা কম্পোজিশন কোনো রকম বাজিয়ে দিলে কিন্তু সেটা তবলার বোল হয়ে যায় না। প্রত্যেকটা বোলের পিছনে বা নৃত্যের যেমন যারা কলাকুশলী তাদের মধ্যে যেমন প্রত্যেকটা জিনিসের প্রদর্শন, বোল, বাণী, মুদ্রা, এগুলো যেমন বিশেষভাবে প্রতিফলিত হয়, তেমনি তবলার কম্পোজিশনের ক্ষেত্রেও প্রত্যেকটা কম্পোজিশনের একটা ব্যাখ্যা এবং নাটক রয়েছে, যেটা আমাদের গুরুর কাছে শিখেই বাজাতে হয়, বা তিনি কেমন করে প্রদর্শন করছেন, তার নিকাশ কিরকম, একটা কম্পোজিশন কেমন হতে পারে। আমি প্রথমেই বলি প্রবাদপতি মানে world famous pakhawaj and tabla player Bishnupur gharana Subodh Nandi, তিনি আমার জ্যাঠামশাই। আমি সেই বাড়ি থেকেই আমি তবলা শিক্ষা নিয়ে আমার জীবন শুরু। আমার সৌভাগ্য আমি ওই ফ্যামিলিতে জন্মেছি। তারপরে সত্তর আলী খাঁ সাহেবকে পেয়েছি, তারপরে বাড়ির বাইরে বেরিয়ে অনিন্দ্য চট্টোপাধ্যায়, মহাগুরু জ্ঞানপ্রকাশ ঘোষজি, আচার্য পণ্ডিত, আমরা যাই বলি তার সম্বন্ধে কিছুই বলা শেষ হয় না। তো আমি আমার সৌভাগ্য যে আমি এনাদের কাছে শেখার সুযোগ পেয়েছি। আমি তাদেরই এক দুখানা জিনিস আমি বাজাচ্ছি, বেশি সময় নেবো না, কারণ আরো অনেক প্রোগ্রাম রয়েছে। সবাইকে প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে তার সাথে আমাদের সংস্কার ভারতীকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আমাকে ওনারা আমন্ত্রণ করেছেন এবং আমি এর জন্য কৃতজ্ঞ। আমি তিনতালের উপরে বাজাচ্ছি, আমার সাথে হারমোনিয়াম ফলো করছে আমারই ছেলে অদৃশ নন্দী। প্রথমেই আমি তিনটে জিনিস আমি বাজাবো, আমরা যেটা বলি পেশকা। পেশকা এই পেশকার কথাটার একটা অর্থ রয়েছে, অর্থাৎ যে বোলটাকে বেশ করে আমরা বিভিন্ন জিনিস পেশ করে থাকি, এর জন্য এর নাম পেশকার। একটা পেশকার বাজারে একজন তবলা প্লেয়ারের গ্র্যাভিটি বা তিনি কি শিখেছেন, তিনি তার তাল ছন্দবোধ কেমন, কতটা তিনি নিজেকে তৈরি করতে পেরেছেন, এটা বোঝা যায়। তারপরে আমি বেনারসের একটা লৌকিক কায়দা বাজাবো। তারপরে গুরুজি ওয়াজিদ হোসেন খাঁ সাহেবের আমি একটা রেজা বাজাবো।
করেই বাজায়, কারণ পেশকার সারা দিন রাত বাজানো যায়। হ্যাঁ, মানে আমাদের তবলা প্লেয়ারদের মেজাজ আনার একমাত্র উপায়। তো আর দুটো জিনিস বাজায়, কারণ অনেক আর্টিস্ট একবার শুরু করলে না উঠতে পারবো না। হ্যাঁ, ছোট করে বাজাচ্ছে। একটা বেনারসের লক্ষ্মী কায়দা বাজাচ্ছে, অর্থাৎ আমি যেখানটায় বাজাবো সেটাই লক্ষ্মী মনে হবে।
ধা
ধেটে দিনা কে না কে তা ধেটে দিনা কে ধাড়া কে ধেটে দিনা কে না কে না ধেটে দিনা কে ধা ধেটে দিনা কে না কে না ধেটে দিনা কে ধাড়া ধেটে দিনা কে না কে না ধেটে দিনা কে ধা ধেটে।
একটা লোকগীত, এটা ওয়াজিদ হোসেন খাঁ সাহেব সেই লোকগীতাকে নিয়ে একটা রেলা কে বাজিয়ে উনি লড়ির রূপে সেটাকে প্রদর্শন করেছেন। ওনার এটাই বিশেষত্ব ছিল যে লড়িগুলোকে উনি একটা অন্য ইশারা করে অন্য কম্পোজিশন দিয়ে ওনাকে বাজাতেন। আমি চেষ্টা করছি।
অনুষ্ঠান প্রায় শেষের পথে। আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর জয়ন্ত রায়চৌধুরী মহাশয়। আমি ওনাকে আজকের অনুষ্ঠানের সভাপতির আশীর্বাণী শোনানোর জন্য অনুরোধ করছি।
শ্রী গুরু পূর্ণিমা উপলক্ষে নটরাজ পূজন এবং গুণীজন সংবর্ধনা সভায় উপস্থিত নীলাঞ্জনাদি চলে গেছেন, কিন্তু নীলাঞ্জনাদি আমাদের সামনে বিস্তৃতভাবে বলেছেন। তারপর আমাদের সম্বর্ধিত কত্থক নৃত্যশিল্পী শ্রীযুক্ত সন্দীপ মল্লিক আমার বহুদিনের পরিচিত, তো যে বিষয় তারা লিখেছেন এবং তারপর শ্রী রঘুনাথ নন্দী আরেকজন সংবর্ধিত, তার যে তবলাবাদন শুনলাম আমরা, এবং যে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে বিভিন্ন নৃত্য, গীত, নৃত্যনাট্য, আবৃত্তি সবকিছুর মধ্য দিয়ে যে নটরাজ বন্দনা যে কার্যক্রম আমরা করলাম, আশা করি সকলেরই ভালো লেগেছে। আজকের দিনটির তাৎপর্য বিষয় অনেক হয়ে গেছে, আমি আর এটাকে বিস্তৃত করব না। একটা দুটো কথা, আমাদের দেশে, পৃথিবীর সমস্ত দেশের মধ্যে এই যে গুরু শিষ্য পরম্পরা আদি অনাদিকাল ধরে চলছে, আর এই আদি গুরু দক্ষিণামূর্তি শিব। আমরা যদি মাদুরাইতে মীনাক্ষী মন্দিরে যাই, তার দক্ষিণ দ্বারে এই মূর্তি দেখতে পাবো। ওখানে উপবিষ্ট অবস্থায় আছে, কিন্তু একই রকম আছে এই মূর্তি। আর উনি যোগ, সঙ্গীত এবং প্রজ্ঞার দেবতা, প্রজ্ঞা দিয়েছেন সকলকে। আমরা জানি এই দিনটিতেই তিনি সপ্ত ঋষিকে আর জ্ঞান প্রদান করেছিলেন। আর এদিনই মহর্ষি ব্যাসদেবেরও জন্ম, যিনি আমাদের সামনে বেদ বিভাজন করেছেন, যার জন্য বেদব্যাস, শ্রী কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, বেদব্যাস। তিনি 18টি পুরাণ রচনা করেছেন। তিনি আমাদের মহাভারত, যার মধ্য দিয়ে সাধারণ মানুষকেও আর জ্ঞান, যার মধ্যে একটি অংশ শ্রীমদ্ ভাগবত গীতা, যা বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞান, আর তা দিয়েছেন। Nataraj Pujan, এই নটরাজ মূর্তির আর ব্যাখ্যা আমরা শুনে নিয়েছি শ্রী সন্দীপ মল্লিকের কাছে। তবু একটু একবার আমি একটু ছোট করে আরেকবার হয়তো রিপিটেশন হয়ে যাবে, যে আমরা দেখছি যে নটরাজ যে মূর্তি আছে, তার ডান হাতে আছে, ওপরে যে ডান হাত, সেই চার হাতের মধ্যে ওপরে ডান হাতে ডমরু আছে, যাতে শব্দ সব মানে যাকে বলা হয় না নাদ ব্রহ্ম। এটা আজকের বিজ্ঞানের ভাষায়ও এটাই হচ্ছে বিগ ব্যাং, অর্থাৎ সৃষ্টির আদি। এরকমই আর বিস্ফোরণের মধ্য দিয়ে, এক শব্দের মধ্য দিয়ে সৃষ্টি। প্রথমে শক্তি, শক্তি থেকে কণা, কণা থেকে ধীরে ধীরে পদার্থ, তারপরে জীব জগৎ, সারা বিশ্ব জগৎ এইভাবে তৈরি হয়েছে। চারপাশে যে বৃত্ত দেখছি, এটা এই বিশ্ব চরাচরে অখণ্ড মণ্ডলাকারে যে বিশ্ব চরাচর তার আর প্রতীক। আধুনিক বিজ্ঞানও তাই বলে। আমরা তার বাম হস্তে ওপরে যে প্রদীপ শিখা, যে আলোক শিখা আছে, সেটা বিনাশে, অর্থাৎ সৃষ্টি এবং বিনাশ দুটোই একসাথে আছে। আর নিচের দুটো হাতের মধ্যে একটি হাতে দেখুন বড় অভয় মুদ্রা আছে ডানা হাতে, অর্থাৎ অভয় দিচ্ছেন। সৃষ্টি, স্থিতি, বিনাশ তিনটি এই জগতের সমস্ত কিছুতেই, পদার্থ বস্তু থেকে শুরু করে সবকিছুতে, ব্যক্তিতেও আছে, মানুষেও আছে। এবং নিচের হাতটা নিচের দিকে যে দেখানো হয়েছে অপস্মর বা ময়ালক, বামন হিসেবে আছে, অর্থাৎ অজ্ঞানতা, মোহ, তার থেকে মুক্তির জন্য তাকে পদদলিত করছেন, তাকে মুক্তির জন্য তার এই প্রতীক। এটা নটরাজের ব্যাখ্যা। এবং আমি যে বিষয়টা একটু বলবো, সময় নেই, একদম অল্প সময় বলছি। ভারতবর্ষে যেমন আমরা নটরাজ পূজন করি, আপনারা জানেন কিনা জানি না, সারা পৃথিবীতে আজকের বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান, বিশেষ করে হাই এনার্জি ফিজিক্স, যার পীঠস্থান হচ্ছে আমরা জানি সার্ন, জেনেভাতে সার্ন। আপনারা যদি কখনো জেনেভার সার্নে যান, বিজ্ঞানীরা সকলে যান, তার লনে দেখতে পাবেন এই নটরাজ মূর্তিটি, এই মূর্তিটি। কেন না, এই মূর্তিতে আজ সৃষ্টির সমস্ত কিছু এখানে বিধৃত আছে। আমার কাছে একটি বই আছে, এনেছিলাম, রেখে দিয়েছি ব্যাগে। বইটি একজন বিখ্যাত লেখকের, বিখ্যাত বিজ্ঞানীর লেখা, ফ্রিজ অফ কাপড়া। তিনি জেনেভা থেকে পিএইচডি করেছিলেন, আমেরিকা এবং বহু জায়গায় গবেষণা করেছেন। তিনি একটি বই লিখেছিলেন, the Tao of physics, the parallel between Eastern mysticism and modern science, modern physics. তাতে ওখানে দেখানো হয়েছে, উনি বাবুল চেম্বারের ছবি, ছবিটা আর পোস্ট করেছেন, আছে সেটা, আপনারা যদি পারেন পড়ে নেবেন। ফ্রিজ অফ কাপড়া 7-এর দশকে আমেরিকার বেস্ট সেলার ছিল। এবং নটরাজের এই যে বিষয়, অর্থাৎ আপনারা ভাবুন কসমিক রে যে আসছে সূর্য থেকে এবং বিভিন্ন বিগ ব্যাং এর সময় থেকে আসছে, সেগুলো যখন বায়ুমণ্ডলের কণার সঙ্গে সংঘর্ষ হচ্ছে, সেখানে পার্টিকেল অ্যান্টি পার্টিকেল তৈরি হচ্ছে, সেগুলো ক্রিয়েশন, আবার সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, অ্যানিহিলেশন, সেটার সঙ্গে ওরা মিলাচ্ছে আজকে। অর্থাৎ ভারতবর্ষের যে পরম্পরা, ভারতবর্ষের ভাবনা, সেই ভাবটাকে বিশ্ব কিন্তু আজকে স্বীকৃতি দেয়। যাই হোক, গুরু বন্দনার মাধ্যমে এই বিশেষ দিনে আমরা আর আমাদের পরম গুরু, আদি গুরু নটরাজের বন্দন করলাম। আমি যেটা একটা বলার জিনিস, যে Samskar Bharati শুধুমাত্র কলা চর্চা করে সাধারণভাবে নয়, এটা আমরা মনে রাখবো। এই কলা চর্চার মধ্য দিয়ে, সাধনার মধ্য দিয়ে ভারতবর্ষের যে সংস্কৃতি, হাজার হাজার বছরের যে সংস্কৃতি যা বিশ্বকে জ্ঞান দিয়েছে, সেই সংস্কৃতির আমরা ধারক বাহক। তাই আমি বলবো যে আমাদের মনে রাখতে হবে, ধরুন সঙ্গীত, নাটক, বিভিন্ন কলার মধ্য দিয়ে দেখবেন বিকৃত করা হয়েছে, বিকৃত করা হচ্ছে এখনো। নাটকে দেখবেন পাশ্চাত্যের বিষয়, কিছু চিন্তাধারা যাতে অশ্রদ্ধা তৈরি হয় সমাজের প্রতি, গুরুজনের প্রতি, এরকম বিষয়। আর আমরা এই শ্রদ্ধা, অর্থাৎ গুরুর প্রতি যে শ্রদ্ধা, গুরুজনের প্রতি শ্রদ্ধা, সেই ভাবনা, সেই সংস্কার, আমরা জানি যে ওই থিয়েটার সেই যুগের লোকেরা আর আধ্যাত্মবাদী লোকেরা দেখতেন না। তো আমরা জানি সেই স্টার থিয়েটারে রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন, আর তিনি কি বলেছিলেন? থিয়েটারে লোক শিক্ষা হয়, লোক শিক্ষা, সমস্ত মানুষ তার উত্তরণ, পশুত্ব থেকে মনুষ্যত্ব, মনুষ্যত্ব থেকে দেবত্বে উত্তরণের এটা হচ্ছে মাধ্যম। তো সেই মাধ্যমকে আমরা তুলে ধরবো। সংস্কার ভারতীর কার্যকর্তা যারা আছেন, কলা কুশলী আছেন, শুধুমাত্র কলা চর্চা করছি কিন্তু এর লক্ষ্য আমাদের সমস্ত সমাজকে পরিবর্তন করা, সমাজের মধ্যে এই সংস্কৃতিকে, সুস্থ সংস্কৃতিকে আবার স্থাপন করা, তার মধ্য দিয়ে আবার একটি আর ভারতবর্ষ রূপ তৈরি হবে, যে ভারতবর্ষের সংস্কার সারা পৃথিবী আবার যেমন বিশ্বগুরু হিসেবে পৃথিবী একদিন ভারতের কাছে শিক্ষা গ্রহণ করছে, সেরকম শিক্ষা আবার নেবে। তার জন্য আপনারা সবাই সক্রিয় হন, এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
বিজ্ঞান এবং আধ্যাত্মবাদের যে মিলনকে কেন্দ্র করে এগিয়ে চলেছে Samskar Bharati, এগিয়ে নিয়ে চলুক সেই ধারাকে, আগামী দিনে আরো সমৃদ্ধ হোক। অনুষ্ঠান প্রায় শেষ। আমরা অনুষ্ঠান শেষ করব শান্তি মন্ত্র উচ্চারণের মাধ্যমে। আমি শান্তি মন্ত্রটি পাঠ করে শোনাচ্ছি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনোখানে। ধন্যবাদ, শুভরাত্রি।